কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন আপনাদের সকলের প্রিয় অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়ার সেই 3 দিনব্যাপী ঐতিহাসিক বাৎসরিক ঈসালে সওয়াব শুরু হতে চলেছে। জামিয়ার সেই ঐতিহাসিক ঈসালে সওয়াব আপনারা দেখতেই পাচ্ছেন, জামিয়ার ময়দান একেবারে সেজে উঠেছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জামিয়ার মজলিসে। আপনারা এই সাইডটা দেখতে পাচ্ছেন, একেবারে জামিয়ার মজলিস সেজে উঠেছে। আর আমাদের ডান সাইডে আছে, অর্থাৎ এই আমাদের পিছনটায় আছে জামিয়ার সমস্ত স্থায়ী অস্থায়ী অফিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন এখানে কেতাব বা সদস্য চাঁদা বা বিভিন্ন বিষয়ে এখানে স্টলগুলো সব আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এ সাইডে আছে জামিয়ার মজলিস। যেভাবে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আমরা চেষ্টা করব আজকের জামিয়ার ময়দান থেকে টোটাল বিষয়টা আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো। জামিয়া যে কত সুন্দরভাবে সেজে উঠেছে তার টোটাল বিষয়টা আপনাদের কাছে আজকে সব দেখানোর চেষ্টা করব।
লক্ষ কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা, কি কটালে ভরলো রে জামিয়া গান্ধরা। লক্ষ কোটি নবীন প্রেমী জন ঢলে ভরা, কি কটালে ভরলো রে জামিয়া গান্ধরা। কানাই কানাই ঢেউয়ের দোলা, কানাই কানাই ঢেউয়ের দোলা, চলো টলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
তোর প্রেমানলের বংশী ধ্বনি তরঙ্গিত কানে, মাসুক যারা তারাই শোনে সুরের গানে গানে। তোর প্রেমানলের বংশী ধ্বনি তরঙ্গিত কানে, মাসুক যারা তারাই শোনে সুরের গানে গানে। আমি শুধু পাই করে আমি শুধু পাই করে তোর শরীর কোলাহল, কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
আমরা আবারও কিছু ছাত্রদের কাছ থেকে, যারা এখানে পাঠরত রব এমন কিছু ছাত্রদের কাছ থেকে আমরা জেনে নেবো তারা কি অনুভব করছে বা তাদের কেমন লাগছে। আমরা জামিয়ার ইসালে সওয়াব তো আর মাত্র কয়েকদিন বাকি, কেমন লাগছে প্রথমে জিজ্ঞাসা করবো।
প্রথমত আমি বলতে চাই যে যেহেতু এটা আমাদের মাদ্রাসার ইসালে সওয়াব, সব থেকে আনন্দ মুহূর্ত আমাদের এটাই। এবং আমরা শুনেছি যে যেদিন বরের বিয়ে হয় সেদিন খাওয়া হয় না, আর আমাদের ইসালে সওয়াব মানে কাজকাম দায়িত্ব আমাদের পরিপূর্ণ। ওই জন্য আমরা দীর্ঘ সময় ধরে মেহনত করে অনেক কাজকাম করছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাজকামেই মগ্ন আছি, আগামীতেও করে যাব। জামিয়া আগত মেহমানদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি, আপনারা আসুন, আপনাদের কোনো রকম সমস্যা আমরা যাতে ফেস আপনাদের না করতে হয় তার প্রচেষ্টা আমরা করে যাচ্ছি, আগামীতে করবেন ইনশাল্লাহ। আপনাদের আমি আমাদের অন্তর থেকে দাওয়াত দিচ্ছি, আগামী পয়লা দোসরা তেসরা ফাল্গুন আপনারা আসুন, আমাদের জামিয়া আসুন, আমাদের কৃতিকর্ম আপনারা যা দেখছেন সব অনুভব করুন।
নামটা আর ঠিকানাটা বলুন।
আমার নাম মোস্তাফিজুর রহমান, আমি জামিয়ার একজন পাঠরত ছাত্র, আমার বাড়ি গোমা হাবড়া।
মাত্র কয়েকদিন বাকি আছে জামিয়ার ইসালে সওয়াব, তো কাজ করছো, কেমন লাগছে ইসালে সওয়াবে?
ভালো লাগছে আমাদের।
ভালো লাগছে। কি করছো, কি এগুলো কি?
মানে ময়লা পরিষ্কার করতে হচ্ছে।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
ক্যানিং।
এখানে পড়াশোনা করো?
জি।
মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই, মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই, চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। মিলন মেলা দুঃখের ভেলায় কেন ভাসে ভাই, চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই, চুক্তি করে টাকা চাওয়া বন্ধ হবে তাই। ওরে হকের আলো ভয় পেয়েছে, ওরে হকের আলোর ভয় পেয়েছে ফিতনাবাজির দল, কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা ভূমি করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে।
এটা তো ভালোই লাগছে আমাদের। এবছরের জামিয়া আরও গত বছরের থেকে ভালোই হবে, লোকজনের চাপও খুব থাকবে এবার।
দেখতে দেখতে জামিয়ার ইসালে সওয়াব একদম সন্নিকট। তো এবছরে জামিয়ার ইসালে সওয়াবে আপনি কেমন উপভোগ করছেন বা কেমন ফিল করছেন সেটা বলবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের এই মুহূর্তে আমাদের প্রস্তুতি পূর্ণাঙ্গ তুঙ্গে রয়েছে। আল্লাহ যদি করে অন্য অন্যবারের তুলনায় এবারে আরও লোক সমাগম বৃদ্ধি হবে, সুতরাং তারা উপভোগ করবে আমাদের ইসালে সওয়াব, এটাই আমি আশাবাদী।
দেশবাসীকে কি বলবেন?
দেশবাসীর কাছে এটাই বার্তা যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত জামিয়া রাহমানিয়া গোটা পশ্চিমবঙ্গের একটি মডেল। সুতরাং তাদের কাছে আমার দাবি, তারা এখানে সরজমিনে এসে তারা প্রত্যক্ষ করুক যে আমাদের ইসালে সওয়াবটা কিভাবে আমরা পরিচালনা করি এবং মানুষের কাছে কি শান্তির বার্তা দেই। সুতরাং আমি চাইব তারা এই অনুষ্ঠানে এসে এর সহযোগিতা করুক এবং আমাদের খুশির সঙ্গে তারা সামিল।
দাদু পীরের মাজারেতে কে না যেতে পারে, আজকে দেখো ভণ্ডগুলো গুন্ডাবাজি করে। ও ভাই ইলমিয়াতে ঝড় উঠেছে, ও ভাই ইলমিয়াতে ঝড় উঠেছে, বঙ্গ হবে শুভ্র সাদা ধল। কি বা জাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
সওয়াব আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তো আপনারা শিক্ষক হিসাবে কতটা প্রস্তুতি নিয়েছেন? এবং আমরা আর একটা কথা সাথে সাথে জিজ্ঞাসা করব, আমরা এসে দেখছি একেবারে জামিয়ার ছোট্ট বাচ্চা থেকে শুরু করে জামিয়ার পড়ুয়ারা প্রায় সকলেই কাজে তারা কাজ করছে, পরিষ্কারের কাজ করছে, মজলিস সাজানোর কাজ করছে। এটাকে আপনারা কেমনভাবে দেখছেন, বাচ্চাদের যে অনুভূতিটা এটাকে কেমনভাবে দেখছেন এবং আপনারা ব্যক্তিগতভাবে কতটা প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, আমি প্রথমে সকলকে সালাম মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আব্দুল করিম সর্দার, জামিয়া রহমানিয়ার একজন বিভাগীয় শিক্ষক, জেনারেল বিভাগে। তো আমাদের যে প্রস্তুতি আমাদের অনেক আগে থেকেই চলছে। সেই প্রস্তুতি এখন একেবারে 90% কমপ্লিট হয়ে গেছে। আমাদের ছাত্ররা এর পেছনে প্রচণ্ড পরিমাণে মেহনত দেয়। বড় হুজুর আমাদের যিনি প্রধান আছেন মুফতি আব্দুল কাইউম সাহেব, আমরা বড় হুজুর বলেই জানি, উনি এই বিষয়টাকে নিজে হাতেই একদম সমগ্রটাই তিনি প্রস্তুতি গ্রহণ করছেন। এবং মানুষ এর বিগত বছরে মানুষ আসার ফলে আশা করছি কোনো রকম অসুবিধা হয়নি। আর এবারে একটা মানুষের ঢল হবে এটা সকলেই মনে করছেন, কারণ এই বিশ্ববিদ্যালয় আমরা এটাকে বেসরকারি বিশ্ববিদ্যালয় রূপেই জানি এবং এটা প্রাইভেট ইউনিভার্সিটি ইসলামিক। এখানে একদিকে যেমন অ্যারাবিক এবং ইসলামিক থিওলজির ওপরেও পড়াশোনা হয়, সঙ্গে সঙ্গে আমাদের এখান থেকে এবার প্রায় ফাজিল, কামিল, আলিম পরীক্ষা দিচ্ছে এবং কামিল আলিয়া বিশ্ববিদ্যালয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো তারা পরীক্ষা দিচ্ছে। তো এখান থেকে প্রায় আলিম দিচ্ছে প্রায় 90 অধিক এবং ফাজিলে পরীক্ষা দিচ্ছে প্রায় 60 অধিক। ফলে যে আমাদের এটাকে একদিকে যেমন অন্য পড়াশুনো হয়, তেমনি জেনারেল সাইডেও পড়াশুনো দারুণভাবে হয়। ফলে এটা সমাজের জন্য একটা দারুণভাবে গ্রহণযোগ্য রূপে তুলে ধরার জন্য আমাদের প্রধান যিনি আছেন মুফতি আব্দুল কাইউম সাহেব, তাঁর অবদান অনস্বীকার্য। যে অপবাদ এতদিন ধরে চলতো যে মাদ্রাসাতে কেবলমাত্র ইসলামিক বিষয়গুলোকে পড়াশোনা করা হয়, কনস্টিটিউশনের ব্যাপারে বলুন আর অন্য যেগুলো আমাদের যে সোশ্যাল ডেভেলপমেন্টের যে ব্যাপারগুলো, সেগুলো হয়তো অনেক সময় অনেকে এড়িয়ে যান, কিন্তু উনি এই গোটা বিষয়টাকে একদিকে যেমন জেনারেলের সোশ্যাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে জেনারেল যে সাবজেক্টগুলো আছে সেদিকে ম্যাথ থেকে শুরু করে সব কিছু, অন্যদিকে আবার ইসলামিক যে বিষয়গুলো আছে সমস্তটাকেই উনি এমনভাবে পড়াশুনো দিচ্ছে যে আমাদের ছেলেরা একদম গর্বের সঙ্গে বলা যায় এটা, I am proud for this institute, যে এই গর্বের সঙ্গে বলা যায় আমাদের ছেলেপেলে কিন্তু জেনারেল ছাত্রদের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলে এবং অন্যদিক দিয়ে তাদের বেনিফিট কি, তারা কিন্তু ইসলামিক আদর্শের সঙ্গে একটা একদম এইম অফ ইসলামিক যে লাইফ, সেই লাইফটাকে তারা কিন্তু কন্ট্রোল করছে এবং তারা কিন্তু সেটাকে এগ্রি করছে। ফলে সব দিকে দেখতে গেলে আমাদের এই যে প্রাইভেট ইউনিভার্সিটি বা এই যে জামিয়া রাহমানিয়া বিশ্ববিদ্যালয় বেসরকারি, এটা কিন্তু দারুণভাবে একটা সমাজে গ্রহণযোগ্য হয়েছে। সেই সূত্র দিয়েই বলতে চাই যে এবারে কিন্তু মানুষের ঢল প্রচণ্ড পরিমাণে, আর তার জন্য কিন্তু উনি সেই সকাল থেকে একেবারে ফজর পরেই কিন্তু সেই প্রস্তুতি উনি নিতে চলেছেন, নিচ্ছেন। আশা করছি মানুষের যদি ঢল প্রচণ্ড হয় তার জন্য আমাদের কোনো অসুবিধা হবে না, কারণ আমাদের অটোমেটিক্যালি আমাদের ওদিকে লার্নিং বিল্ডিংটাও কমপ্লিট হয়েছে। ফলে আমরা সেই পরিবেশ পরিষেবা দিতে পারবো, আর আমাদের ছাত্ররা তার জন্য একদম তৎপর। ফলে কোনো অসুবিধে নেই, আপনারা নির্দ্বিধায় আপনাদের যে মনের যে আকাঙ্ক্ষা নিয়ে আসেন, এখানে এসে যে আধ্যাত্মিক এবং চোখ জোড়ানো যে নয়ন জোড়ানো যে দৃশ্য দেখতে পান, সেটা এবারও তার থেকে বেশি দেখতে পাবেন আশা করছি। আর সর্বোপরি আমরা বারবার বলে থাকি যেটা, সেটা হচ্ছে যে আপনারা যখন আসবেন এই প্রতিষ্ঠান যেন আরও দ্বিগুণ বেড়ে যায়, তার জন্য আপনারা একটু প্রস্তুতি নিয়ে আসবেন। সেই পরিমাণে একটু কিন্তু মানুষের এটাকে বন্ধ করার জন্য আমাদের এই প্রতিষ্ঠানকে আরও অনেক অনেক খরচাপত্র ইত্যাদি বাকি আছে, সেই দিকটাকেও একটু আরও এই কদিন ধরে প্রস্তুতি নিন যে ওখানে গিয়ে আমি যেটা দেবো বলেছিলাম সেইটা দ্বিগুণ দেবো।
রণজ্ঞানী মুফতি সাহেব বর্মিত সব কায়া, সমর নীতির বড় নেতা বুঝবে পরে ভায়া। রণজ্ঞানী মুফতি সাহেব বর্মিত সব কায়া, সমর নীতির বড় নেতা বুঝবে পরে ভায়া। কমান্ডো তার রন্ধে রন্ধে, কমান্ডো তার রন্ধে রন্ধে, ও যে ঘানি টানা কল, তোর দিব্য জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দিব্য জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।
ঘন্টা পরপরই শুরু হতে চলেছে সেই ঐতিহাসিক ইসালে সওয়াব। তো এবছরে ইসালে সওয়াবের প্রস্তুতি আমরা কম বেশি দেখিয়েছি এবং আপনি কতটা প্রস্তুতি নিয়েছেন প্রথমে আমরা এতটুকু আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আমার দায়িত্বশীলতার দিক দিয়ে ইসালে সওয়াবের জন্য প্যান্ডেল বলি, পরিষ্কার পরিচ্ছন্নতা বলি, মেহমানদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট বলি, আলেমদের পরিষেবা বলি, সার্বিক বিষয়ে আমার যতটুকু দায়িত্বশীলতার মধ্যে পড়ে আমি সমস্ত প্রস্তুতি আলহামদুলিল্লাহ নিয়েছি। বাকি সুসম্পন্ন করার মালিক আল্লাহ, আমি তার সাহায্যের অপেক্ষায় আছি। তিনি সাহায্য করলে ইনশাল্লাহ সমস্ত কাজগুলো সুনিয়মে নিয়মে নিয়ন্ত্রিত হবে ইনশাল্লাহ।
একটা সাইড থেকে আমরা অনেক সময় শুনে থাকি বা অনেক সময় আওয়াজ উঠে আসছে যে জামিয়া রহমানিয়ায় যে সমস্ত ছাত্ররা পাঠরত, যাদের এদেরকে পীর বিরোধী শিক্ষা দেওয়া হয় এবং এদেরকে অভাবী শিক্ষা দেওয়া হয়, এমন বার্তা একটা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময় প্রচার হয়ে থাকে। তো আপনি সেই জায়গায় দাঁড়িয়ে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এ প্রশ্নের উত্তরে এক কথায় বলতে পারি, এ জাতীয় মিথ্যাচারদের জবাব দেওয়ার ভাষা আমার নেই। আসলে এরা কারে অভাবী বলে তাও জানে না, এবং কাকে পীর বলে তাও জানে না। আর এখানে ক্লাসিক্যাল বই পড়ানো হয়, সেখানে আলাদা করে পীর বিরোধী কোনো প্রশিক্ষণ দেওয়ার কোনো সুযোগ নেই। তবে যদি ছাত্র সমাজ নিজেরা নিজেরা তারা পীর সম্পর্কিত কোনো সমালোচনামূলক বক্তব্য রাখে, তাহলে সেটা 100% জানুন সেটা প্রকৃত পীরেদের বিরুদ্ধে নয়। যারা পীর নামে ভণ্ডামি করে, পীর নামে পয়সা লোটার জন্য বাজারজাত হয়েছে, এদের বিরুদ্ধে জামিয়ার ছেলেরা বলে এবং আগামীতেও বলবে। এ ব্যাপারে যতই সমালোচনা মিথ্যাচার করা হোক, হক প্রতিষ্ঠার প্রচারের জন্য জামিয়ার ছেলেরা কখনো পিছপা হবে না ইনশাল্লাহ।
3 দিন ব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াবের ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে থেকে হাজারো মানুষের সমাগম এই 3 দিনই ঘটে থাকে। তো আপনার পক্ষ থেকে আপনি এমন কিছু একটা বার্তা দেন যারা হাজারো মানুষ যাওয়া আসার ব্যাপারে বা এখানে এসে গিয়ে এমন কিছু কথা আপনার কথা তাদের কাজে লাগবে, এমন একটা কিছু আপনি বলবেন।
যারা দূর থেকে বিভিন্ন জেলা থেকে জামিয়ার এই ঐতিহাসিক ইসালে সওয়াবের শরিক হন, প্রথমত আমি তাদেরকে শুকরিয়া জানাচ্ছি, তাদের জন্য আল্লাহ পাকের পক্ষে আন্তরিক দোয়া রাখছি। তো তাদের কাছে আমার দেওয়ার বার্তা এটা, তাদের যাতায়াতের পথ নিরাপদ থাক এবং প্রশাসনিকভাবেও আমি অন্তত প্রশাসনের কাছে এই বার্তাটাও পৌঁছে দিতে চাই, যাতে জামিয়ামুখী আগত মেহমানরা নিরাপদে তাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। এভাবে প্রশাসনের একটি সার্বিক ব্যবহার, ভালো আচরণ চাই। এবং মেহমানদের উদ্দেশ্যে বলবো, আপনারা দূর থেকে কষ্ট করে আসেন, আপনারা এখানে অবস্থান করুন, ওয়াজ শুনুন, যেখানে মজলিসে শরীক হন, বিনয় নম্রতা এবং ধৈর্যের সঙ্গে থাকুন, চলাচল করুন। অনুরোধ করব তাদের কাছে যে যদিও প্রকাশ্য জামিয়াতে কোনো শরিয়ত বিরোধী দোকান পাশার বসার অনুমতি নেই, চুরি চামাকিরে ঘুপি গাড়ে গ্রামের মধ্যে কেউ বসালে সেটা আমার দায়িত্বের বাইরে, তবে খাবারের দোকান, বইয়ের দোকান থাকে, তবুও তারপরে অনুরোধ মেহমানদের কাছে, আপনারা দোকান ঘোরা খাবার খাওয়াটাকে বড় মনে করবেন না, মনে করুন আমরা কিছু সওয়াব নেব, দিন শিক্ষার পিছনে কিছু কথা দিয়ে, অর্থ দিয়ে সহযোগিতা করব এবং নিজেদের অন্তরাত্মা পরিশুদ্ধির কিছু প্রকৃত প্রশিক্ষণ নিয়ে জামিয়া থেকে ঘরে ফিরব। এটাই তাদের কাছে আমার একান্ত আবেদন।
জ্ঞানমণি প্রখর তেজে অগ্নি ভরা বানে, যাই চাড়িয়ে অমানিসা পূর্ণিমাসী গানে। কেন মণি প্রখর তেজে অগ্নি ভরা বানে, যাই চাড়িয়ে অমানিসা পূর্ণিমাসী গানে। হাজার হাজার জ্ঞান মণি, হাজার হাজার জ্ঞান মণি এ জামিয়ার ফল। কি বাজা তু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর নিন্দুকেরা লীনু হয়ে চাইবে ক্ষমা এসে, আগিয়ে চলো ও জামিয়া বজ্র নিনাদ বেশে। তোর নিন্দুকেরা লীনু হয়ে চাইবে ক্ষমা এসে, আগিয়ে চলো ও জামিয়া বজ্র নিনাদ বেশে। তোর ধারণকৃত, তোর ধারণকৃত লৌহ ফলা, তোর ধারণকৃত লৌহ ফলা ওদের মারণ কর। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। পড়ো পড়ো হেরার ধ্বনি যেন কানে বাজে, মুফতি মাতিন রজবালি ওই রঙেতে সাজে। পড়ো পড়ো হেরার ধ্বনি যেন কানে বাজে, মুফতি মাতিন রজবালি ওই রঙেতে সাজে। বাংলাতে আজ তুফান ওঠে, বাংলাতে আজ তুফান ওঠে তারি প্রতিফল।
কি বাজাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। এ জামিয়ার নবঘনে বাংলা যাবে ঢেকে, মডেলগুলি বজ্র হয়ে তোর তাড়াবে হেঁকে। এ জামিয়ার নবঘনে বাংলা যাবে ঢেকে, মডেলগুলি বজ্র হয়ে তোর তাড়াবে হেঁকে। প্রেসক্রিপশন দেবে ওরা, প্রেসক্রিপশন দেবে ওরা, বলবে ফলাফল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল। ইউটিউবার যত সাইবার আরো শাখা তত, নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত। ইউটিউবার যত সাইবার আরো শাখা যত, নারী বানাতে মডেল জামাত বলবো আমি কত। এরা ফেরদাউসে যাওয়ার তরে, এরা ফেরদাউসে যাওয়ার তরে করে খুশির ডমাডল। কি বাজাদু করলি ওরে বল জামিয়া বল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল, তোর দীপ্ত জ্যোতি বাংলা জুড়ে করে ঝলমল।